বাংলাদেশে সুস্থধারা চলচ্চিত্র নির্মাণের সরকারি অনুদানের বাজেট সর্বোচ্চ ৬০ লাখ টাকা, আর ব্যক্তি উদ্যোগে চলচ্চিত্র নির্মাণের বাজেট সর্বোচ্চ ১ থেকে ১.৫ কোটি টাকা। এমন দেশে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল শত কোটি টাকা বাজেটে নির্মিত হওয়া বঙ্গবন্ধুর বায়োপিক মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্র নির্মাণে যৌথ প্রযোজনায় হরিলুটের অভিযোগ উঠেছে। তবে এই লুটের অর্ধেকের বেশি করেছেন ভারতের নির্মাণ সংশ্লিষ্টরা। বাংলাদেশের সংশ্লিষ্টরাও করেছেন তার কিঞ্চিত। যৌথ প্রযোজনার চুক্তি হিসেবে বাংলাদেশ ৬০ ভাগ আর ভারতের ৪০ ভাগ খরচ করার কথা। ভারতের পক্ষ থেকে ৪২ কোটি টাকা খরচ হয়েছে জানালেও এর কোনো হিসাবই দেয়া হয়নি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি কে। শুধু তাই নয়, বাংলাদেশ অংশের খরচের ৪৪ কোটি টাকা থেকেও ভারতে শুটিং এর জন্য নিয়েছে ২৮ কোটি। অবশিষ্ট ১৬ কোটি টাকা থেকে দেশের শিল্পীদের পারিশ্রমিক ও হোটেল ভাড়া বাবদ ব্যয় দেখানো হয়েছে ৯ কোটি। বাকি টাকা দেশের শুটিং ও বিমান ভাড়া খাতে ব্যয় দেখানো হয়েছে। আর প্রেক্ষাগৃহে দর্শক টানতে এই ছবির বিজ্ঞাপন খাতেই ব্যয় দেখানো হয়েছে ২১ কোটি টাকা। অথচ বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ব্যয়ে নির্মিত এই চলচ্চিত্রে আয় হয়েছে মাত্র ১ কোটি ৯১ লাখ টাকা, যা সম্পূর্ণ বিনিয়োগের মাত্র ২ শতাংশেরও কম। যৌথ প্রযোজনার নামে যৌথ লুটের নানা তথ্য উঠে এসেছে অনুসন্ধানে। বঙ্গবন্ধুর বায়োপিক পরিচালনা করেন ভারতীয় পরিচালক শ্যাম বেনেগল। এতে অভিনয় করেন আরিফিন শুভ, নুসরাত ইমরোজ তিশা, ফজলুর রহমান বাবু, নুসরাত ফারিয়া, রিয়াজ আহমেদ, দিলারা জামান, তৌকির আহমেদ, রাইসুল ইসলাম আসাদ ও জায়েদ খান। প্রযোজনা প্রতিষ্ঠান বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, আর পরিবেশকের দায়িত্ব পালন করে জাজ মাল্টিমিডিয়া। ছবিটি বাংলাদেশে মুক্তি পায় গত বছরের ১৩ অক্টোবর, আর ভারত ও যুক্তরাজ্যে মুক্তি পায় একই বছরের ২৭ অক্টোবর। ১৭৮ মিনিট স্থিতিকালের এই ছবিটি নির্মিত হয় বাংলা ও হিন্দি ভাষায়। সুস্থধারা চলচ্চিত্র নির্মাণে উৎসাহিত করতে বাংলাদেশ সরকারের অনুদানের লক্ষ্যমাত্রা সর্বোচ্চ ৬০ লাখ টাকা। এর সঙ্গে প্রযোজক আর কিছু টাকা লগ্নি করে নির্মাণ করেন অনুদানের চলচ্চিত্র। এর বাইরে একজন প্রযোজকের নিজ উদ্যোগে নির্মিত চলচ্চিত্রে ব্যয় হয় সর্বোচ্চ ১ থেকে ১.৫ কোটি টাকা। অবশ্য দু একটি ছবিতে এর চেয়ে একটু বেশিও ব্যয় হয়েছে। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে দেশের চলচ্চিত্র শিল্পের খারাপ অবস্থায় লগ্নিকৃত এই টাকা ঘরে তুলতে হিমশিম খেতে হয় প্রযোজককে। এটা বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের প্রকৃত চিত্র। এসব চিত্র হার মানিয়ে পতিত সরকারের উদ্যোগে বঙ্গবন্ধুর কর্মময় জীবনী তুলে ধরতে শত কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় বঙ্গবন্ধুর বায়োপিক মুজিব একটি জাতির রূপকার। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন সূত্র জানায়, দেশের ইতিহাসের সর্বোচ্চ ব্যয়ে নির্মিত এই চলচ্চিত্রের আয় হয়েছে মাত্র ১ কোটি ৯১ লাখ টাকা, যা সম্পূর্ণ বিনিয়োগের মাত্র ১.৮ অর্থাৎ ২ শতাংশেরও কম। অথচ প্রেক্ষাগৃহে এসে ছবিটি দেখতে ছবিটির বিজ্ঞাপন খাতেই ব্যয় দেখানো হয়েছে ২১ কোটি টাকা।
শত কোটি টাকায় বঙ্গবন্ধুর বায়োপিক নির্মাণের বিষয়ে দেশের বর্ষিয়ান চলচ্চিত্র নির্মাতা প্রযোজকরা ক্ষোভ অসন্তোষ প্রকাশ করেছেন। যৌথ প্রযোজনায় বঙ্গবন্ধুর বায়োপিক মুজিব একটি জাতির রূপকার নির্মাণ প্রসঙ্গে জানতে চাইলে চলচ্চিত্র পরিচালক সমিতির সাবেক মহাসচিব বদিউল আলম খোকন বলেন, নির্মাতা শ্যাম বেনেগালের বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। বক্তব্য হচ্ছে, বাংলাদেশে অনেক খ্যাতিমান চলচ্চিত্র পরিচালক ছিলেন যারা এই ছবিটি নির্মাণে সক্ষম ছিলেন। তাদের নির্মাণ শৈলীতে ছবিটি দর্শক জনপ্রিয়তা পেতে পারত, অথচ ছবিটি নির্মাণে ইতিহাস বিকৃত করা হয়েছে। শত কোটি টাকা ব্যয় হওয়া প্রসঙ্গে তিনি বলেন, এমন একটি চিত্রনাট্যের গল্পে ১০৭ কোটি টাকা কোনোভাবেই খরচ হওয়ার কথা নয়। প্রকৃতপক্ষে চলচ্চিত্রটি নির্মাণ ব্যয়ের বড় একটি অংশ লোপাট হয়েছে। অভিযোগ রয়েছে, বঙ্গবন্ধুর বায়োপিক মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটি যৌথ প্রযোজনায় নির্মিত হওয়ার চুক্তি থাকলেও তা ভঙ্গ করেছে ভারত। নির্মাণ ব্যয়ে বাংলাদেশের অংশের ৪০ কোটি টাকার হিসাব পাওয়া গেলেও ভারতের অংশের ৪২ কোটি টাকার কোনো হিসাব পাওয়া যায়নি। কি কি খাতে ব্যয় হয়েছে তা জানানো হয়নি বাংলাদেশকে। শনিবার এই রিপোর্ট লেখার সময় পর্যন্ত এফডিসির অডিট বিভাগ থেকে এসব তথ্য জানা যায়। ছবিটির মূল নায়ক আরিফিন শুভ, নুসরাত ইমরোজ তিশা, জায়েদ খান মাত্র ১ টাকা করে ৩ টাকা পারিশ্রমিক নেন। এছাড়া দুই দেশের শিল্পী কুশলীদের বাংলাদেশের শুটিংয়ে থাকা খাওয়া, ভারতীয় শিল্পী কুশলীদের চার্টার্ড বিমানে আনা নেওয়া এবং গাড়ি ভাড়া বাবদ ব্যয় করা হয় বাকি ৭ কোটি টাকা।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।